দেখো, এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন শুভ কিন্তু দুদিকের চিত্র আমাদের স্ক্রিনে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন, একদিকে কিন্তু বিজেপি প্রার্থী ঘাটাল লোকসভা হিরণ কিন্তু কেশপুরের প্রচারে এসেছেন, অপরদিকে ঘাটাল লোকসভার এবং কেশপুরের ভূমিপুত্র দীপক অধিকারী প্রত্যেকটা অঞ্চলের কর্মীদিকে নিয়ে কেশপুর ব্লক কার্যালয়ে কিন্তু মিটিং করছেন। দুদিকের চিত্র এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন, যত ভোট সামনে আসছে শাসক বিরোধী তত তরজামা সামনে আসছে। কিন্তু এই মুহূর্তে সরাসরি দুদিকের চিত্র দেখতে পাচ্ছেন, দেব কর্মীদিকে নিয়ে মিটিং করছেন এবং কর্মী বৈঠক করছেন, অপরদিকে কিন্তু বিজেপি প্রার্থী 12 নম্বর কেশপুরের 12 নম্বরে কিন্তু একাধিক গ্রামে কিন্তু জনসংযোগ ছাড়ছেন এবং হিরণ কিন্তু 12 নম্বর থেকে দেবকে কিন্তু আক্রমণ করেছেন এবং শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন।
কেশপুরে ভোট প্রচারে বিজেপি প্রার্থী হিরণ। এবছর বাংলায় অন্যতম একটি লোকসভা কেন্দ্র ঘাটাল, যে কেন্দ্রের দিকে সকলের নজর। ঘাটালের বিজেপি প্রার্থী অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় সোমবার কেশপুর ব্লকের 12 নম্বর অঞ্চলের গোটগাড়িয়া এলাকায় ভোট প্রচার করেন হিরণ। মানুষের সঙ্গে মিশে মানুষের অভাব অভিযোগের কথা শোনেন। তিনি বলেন, এবার নির্বাচনের দিন তিনি কেশপুরে থেকেই পুরো ঘাটালের ভোট পরিচালনা করবেন। তিনি সকলকে বলেন, আপনারা ঝাঁটা লাঠি নিয়ে প্রস্তুত থাকবেন। তৃণমূলের গুন্ডা বাহিনী ভোট লুট করতে আসলে ওই ঝাঁটা লাঠি দিয়ে তাদের তাড়া করবেন। তিনি প্রতিশ্রুতি দেন, বিজেপি ক্ষমতায় আসলে আগামী দিনে কেশপুরের অনেক উন্নতি হবে। এই অঞ্চলের মানুষ প্রার্থীকে বলেন, তারা যাতে নিজের ভোট নিজে দিতে পারে সেই ব্যাপারটা হিরণ চট্টোপাধ্যায়কে দেখতে হবে। প্রার্থী হিরণ তাদের আশ্বাস দেন। Bureau report, Keshpur 10 news.
বানিয়ে দেবে। এতদিন বানালুনি মাটির বাড়ি মাটি, যেই ভোট এসছে বানিয়ে দেবে। এ কি পিসি সরকারের ম্যাজিক নাকি? এটা পিসি সরকারের ম্যাজিক নাকি? ওই তৃণমূলের গুন্ডারা এলে মা বোনরা একটু ঝাঁটা লাঠি বটি কাটারে নিয়ে গুন্ডাদেরকে তাড়া করে দেখান তো কদ্দূর পালায়। এমন তারা মারবেন দেবেন এখান থেকে জঙ্গলমহল পালিয়েছে, জঙ্গলে গিয়ে লুকিয়ে পড়েছে তৃণমূলের গুন্ডা যারা, তাদেরকে বলতেছি। আবার নির্বাচন কমিশন দেখবো শোকজ নোটিশ পাঠাচ্ছে আমাকে, বলবে কেন তুমি গুন্ডা বলেছো? সন্দেশখালীর গুন্ডারা মা বোনদেরকে ধর্ষণ করলো 12 বছর ধরে, নির্বাচন কমিশনের কোনো অফিসাররা তো কিছু বলতিছে না। কেউ বলছে? 12 বছর ধরে মা বোনদেরকে ধর্ষণ করলো, হ্যাঁ, তৃণমূলের গুন্ডারা, শেখ শাহজাহান, কেউ কিছু বলতিছে? কেউ কিছু বলছে না। আজকে 23,000 যে ভুয়ো শিক্ষক ছিল, 24,000, শুনেছ? হাইকোর্ট সবাইকে বাদ দিয়ে দিয়েছে। যারা পয়সা দিয়ে স্কুলে চাকরি পেয়েছিল 24,000, একজন দুজন নয়, 26,000। ওরে বাপ রে বাপ, 26,000! আমি তো কম বলতেছিলাম।
অর্থাৎ 26,000 লোক যে ভুয়ো চাকরি মাস্টার যারা যারা পড়াশোনার অয়ের পিছনে আ জানেনি, তারা স্কুলে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে।
27 লাখ, 28 লাখ করে টাকা নিয়েছে এক একজনের কাছে।
এক একজনের কাছ থেকে বলতিছে 27 লাখ, 28 লাখ করে নিয়েছে। ওই জন্য ভাইপোর বাড়িতে কি আছে? লিফট আছে। ভাইপোর ঘরের ভিতরে, ভাইপো ঘরে ঢুকলো, গাড়ি থেকে এক পা নামালো, তারপরে লিফট দাঁড়িয়ে আছে। লিফট জানো তো? লিফট দাঁড়িয়ে থাকে, দরজা খুলে ভাইপো গাড়ি থেকে এক পা নামালো, লিফটে উঠলো, ট করে উপরে চলে গেল। আর আমরা গ্রামের মানুষ যারা, তাদের এই তিরপল দিয়ে একটা মাটির বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, এই অবস্থায় আছে। মমতা নাকি প্রচুর মা বোনদের ওপরই সহানুভূতি।
শুধু কাটমানি খেয়েছে।
কিছুই তো বানায়নি।
রাস্তাঘাট দেখছেন তো?